এখানে প্রথম রাশিতে আছে কি দেখো, আচ্ছা সাতাশ দাগের অঙ্ক করতে বলছে আমাদের কি লসাগু নির্ণয় করো, সাতাশ থেকে ছয়ত্রিশ। প্রথম রাশিতে আছে six A cube B square C সমান সিক্স রে আমরা কেমনে ভাঙাইতে পারি?
থ্রি
থ্রি
তিন দুগুণ কত?
ছয়।
ছয়, তার মানে দুই গুণ তিন গুণ এ কিউব নাকি? এগুলো না আমাদের ভাঙানো লাগবে না। দেখো গসাগুতে কিন্তু আমাদের এ কিউব মানে তিনবার এ লিখছিলাম, এ গুণ এ গুণ এরকম লিখতাম, কিন্তু এখন ওভাবে লেখা লাগবে না।
হুম।
তারপরে আছে কি বি স্কোয়ার, তারপরে আছে সি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কোনটা? Nine A to the power four, nine A to the power four B D square সমান নাইন রে কি দুই দ্বারা ভাগ করা যায়?
four
যায় না।
যায় না।
তিন দ্বারা ভাগ করা যায়?
যায়।
জয়
তিন তিনে কত?
নয়।
নয়
নয়।
থ্রি গুণ থ্রি তিন
তাহলে তিন গুণ তিন গুণ দেখো এ টু the পাওয়ার কত? ফোর গুণ বি গুণ ডি স্কোয়ার।
ফোর স্কোয়ার।
আর কোনো রাশি আছে?
নাই।
সুতরাং এইটা কি নির্ণেয় লসাগু।
নিম্ন
সুতরাং নির্ণেয়
লসাগু
লসাগু
লসাগু সমান প্রথম রাশিতে লসাগুর নিয়ম হয়েছে সব থেকে বড়রা বড় রাশি যায়, সব থেকে বড় মান যায়।
যায়
এখানে আছে টু, এখানে কি টু আছে?
নেই, বসাবো।
না থাকলেও টু নিতে হবে।
বসবে।
এখানে আছে থ্রি, এখানে কি থ্রি আছে?
ইয়েস,
আছে
কয়টা আছে?
তিন দুইটা
দুইটা,
দুইটার উপরে ছিল একটা, তাহলে নিতে হবে আমাদের
একটা
একটা, দুইটা নিতে হবে।
বেশিটা যেটা আছে দুইটাই নিতে হবে। উপরে দেখো এখানে আছে এ কিউব, এই দ্বিতীয় রাশিতে এ কিউব আছে,
A to the four,
না, four
কোনটা বড়?
A to the four,
এই A to the power four নিতে হবে। উপরে আছে বি স্কোয়ার, কি আছে?
B square
B square
নিচে কি আমাদের বি স্কোয়ার আছে?
নেই,
আছে কি বি?
B
তাহলে আমরা বি নেব নাকি বি স্কোয়ার নেব?
B square
B square
B square নেব, মানে বড়টা। উপরে আছে সি, নিচে কি সি আছে?
নেই,
nine
তাহলে সি নেব ইন্টু নিচে, উপরে ডি নাই, দেখো নিচে আবার ডি স্কোয়ার আছে, তাহলে ডি স্কোয়ার যাবে।
হয় নেব।
সমান তিন দুগুণে কত?
ছয়
ছয়
তিন ছয় কত?
আঠেরো।
আঠেরো
A to the power four B square C D square.
এটা
তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় লসাগু। কি ঠিক আছে?
হুম নেই।
কার কোনো সমস্যা আছে? আচ্ছা এখানে প্রথম রাশিতে কি আছে দেখো আঠাশ দাগের, Five X square Y square, five রে কি ভাঙানো যায়? যায় না, তাহলে ফাইভ ওইরকমই থাকবে, into X square into Y square.
Y
দ্বিতীয় রাশি কত? টেন এক্স জেড কিউব সমান দশে ভাঙানো যায়, কত হয়?
হুম দুই পাঁচ দশ।
পাঁচ দুগুণে কত? পাঁচ আর ভাঙানো যায় না, তার মানে দুই গুণ five into X into Z cube, আর ভাঙানো যায়?
না যায় না। Five cube. না যায় না।
এখন তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে কি দেখো, পনেরো Y cube into Z to the power four.
Four.
পনেরো রে যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙাই, দেখো প্রথমে দুই দ্বারা ভাগ দেবো, কিন্তু দুই দ্বারা ভাগ তো যায় না, যায় তাহলে তিন দ্বারা ভাগ দেবো।
না।
তিন পেঁচা কত?
পনেরো।
পাঁচ রেখে আর ভাঙানো যায়?
না।
তার মানে তিন আর পাঁচই যাবে, Y cube
cube
into Z এর পাওয়ার কত? ফোর।
ফোর।
রাশি আর আছে আমাদের?
নেই।
তাহলে সুতরাং নির্ণয় কি হবে? লসাগু।
লসাগু।
দেখো প্রথম রাশিতে আছে কি আমাদের ফাইভ আছে, কয়টা আছে?
হুম একটা।
প্রথম রাশিতে ফাইভ আছে একটা, আর দ্বিতীয় রাশিতে ফাইভ আছে কয়টা?
একটা। একটা।
একটা। তৃতীয় রাশিতে একটা।
একটা।
তাহলে আমরা একটা ফাইভ কি কমন নেব?
ইয়েস।
এরপরে দেখো উপরের রাশিতে, আচ্ছা সংখ্যা আছে কিনা আর দেখে লই। দ্বিতীয় রাশিতে সংখ্যা আছে আর কত? টু।
টু।
তৃতীয় রাশিতে সংখ্যা আছে আর থ্রি, তাহলে দুইটাই যাবে, টু গুণ থ্রি।
থ্রি। হ্যাঁ।
আর উপরে আছে এক্স স্কোয়ার, নিচে এক্স আছে, এখানে আছে এক্স নাই, তাহলে এক্স স্কোয়ারই তো যাবে।
ওয়াই থ্রি। হুম।
উপরে আর আছে ওয়াই স্কোয়ার, দ্বিতীয় রাশিতে Y Y square নাই, তৃতীয় রাশিতে ওয়াই কিউব, তাহলে যাবে কোনটা?
Y Y cube. Y cube.
Y cube. তাহলে উপরের রাশিতে আর কিছু নাই আছে, দ্বিতীয় রাশিতে আছে জেড কিউব, কিন্তু এর পরের রাশিতে আছে Z to the power four, তাহলে যাবে কোনটা?
না। Z four.
Z to the power four সমান পাঁচ দুগুণ কত? দশ, তিন দশে
দশ। তিরিশ।
X square Y cube Z to the power four.
Y four.
তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় লসাগু।
লসাগু।
কারো কোনো সমস্যা আছে সাতাইশ আর আঠাইশ দেখে?
নেই। নেই।